নাতি নাতনি, এই দেখো আজকে এঁচোড় দিয়ে কি করি, দেখতে থাকো। না,
প্রথমে এঁচোড়টা কেটে নেব। হুম দেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, চান করে নাও। হয়েছে। এইভাবে এঁচোড় কাটলে আটাটা চলে যায়, কষটা লাগে না হাতে। কাটার সময় এই বটি দিস, এই বটি দিস. হ্যাঁ
এখন আবার সবাই এগুলো খায়, কিন্তু আমরা এগুলো খাই না, খেতে ভালো লাগে না খেতে।
একদম আমি
সবাই ভাবে যে যে কোনো জিনিস দিয়েই রান্না করলেই খেতে সুস্বাদ লাগে, কিন্তু অত টেস্ট লাগে না।
খাওয়া যায় না, না
এঁচোড়ের মতো কি এই বুকোগুলো লাগে খেতে?
বাদ দাও তো। দেখো,
আমি ডুমডুম করে নিই, তাই না?
হ্যাঁ কাটা যাবে না তো, ঠাকুর বড় বড় করে কাটা হয় এরকম।
এরকম সাইজের এঁচোড়গুলো কেটে নেব।
এই এঁচোড়টা বড় বড় করেই কাটতে হবে, কারণ ছোট কাটলে স্বাদ লাগবে না। এই বড় বড় করে কাটলে এইভাবে রান্না করলে স্বাদ লাগবে। সবজি বানিয়ে কেটে নেই।
এই এদিকে বসুক। জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিলাম। এই এঁচোড়টা খুব কচি, সিদ্ধ করতে বেশি সময় লাগে না, প্রেসারে দিলে গলে যাবে, তার জন্য আমি কড়াইতে সিদ্ধ করে নেব। এর সঙ্গে ডিমগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এঁচোড়ের থেকে কষটা তাড়াতাড়ি ছেড়ে যায় বলে তাই হলুদটা দিয়ে দেবো। হলুদ দিলে কষটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। আদাটা বেটে নেবো, এর সঙ্গে জিরে বেটে নেবো। শুকনো লঙ্কা দিলে এই রান্নার মধ্যে টেস্ট বেশি লাগবে বলে তাই শুকনো লঙ্কা দিচ্ছি। আপনারা যদি ভাবেন যে কাঁচা লঙ্কা দিয়ে করবেন সেটাও হবে, কিন্তু শুকনো লঙ্কা বেশি টেস্ট পাওয়া যায়।
পাকা
শুকনো লঙ্কা কটা দিয়ে দিচ্ছি।
এই এই রসুন পাতা
এবার রসুনগুলো বেটে নেব।
মশলা যখন দিবা বুঝলে মা,
ঢাকনাটা খুলে দেখছি সিদ্ধ হয়েছে নাকি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। একটা আছে না,
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
ছিটকে থাকে, হয় না। দুই একটা লাউও তাই।
গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো আলুর মধ্যে। লবণ দিয়ে ভাজলে কি হয়, তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
একবার সমস্যা,
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
হ্যাঁ একবার আসে না বই,
এবার ডিমগুলো ভেজে নেব।
একবার আসে না। সব দিয়ে দিলে কোনোদিনও খাওয়া হয় না, হবে না। ওই যায় বাবা পরামানিক ছিল, সেই পরামানিকের দুটো ছেলে। আমি অনেক সময়
তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো এবার।
এই রান্নাটা হেভি লাগে, তোমরা যদি একবার খাও বারবার মনে করবা যে রান্না করে খাই। দেখতে থাকো।
পেঁয়াজটা যত লাল লাল করে ভেজে, সবজি হোক যে কোনো জিনিস রান্না করতে গেলে লাল লাল করে ভেজে দিলে তার স্বাদই অন্যরকম লাগে খেতে। আর ওই কাঁচা কাঁচা থাকলে কিন্তু পেঁয়াজের টেস্টটা বেশি পাওয়া যায় না, ওই কাঁচা গন্ধটাই নাকে আসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা ধোয়ানি জল দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ভালো করে কষে নেবো মশলা। এঁচোড়গুলো এবার দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। করে কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। মাখো মাখো হবে, অল্প করে জল দিয়েছি।
ডিমের কারি
ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
স্কুলে এসেছি। নাতি নাতনি, এই এঁচোড়টার নাম তোমাদের বলিনি। এইবার আমার অর্ধেক রান্না হয়ে গেছে। রান্নাটা এঁচোড়ের ডিম কালিয়া। বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, আর দিয়েছে বাবা বাবা, এখন ডিম দেবো না, এঁচোড় আগে বোঝে না বাবা, এখনই তাই।
এটা গলে গেছে, বুঝেছিস? এঁচোড়টা কত সুন্দর গলে গেছে।
হুম, ফাইন হয়েছে নাতি নাতনি। আমি খেয়ে দেখছি তো, বাংলাদেশের মুখ ফাইন হয়েছে। এরকম করে রান্না করে খেয়ে দেখো।
এঁচোড়ের ডিম কালিয়া খেতে হলে আমাদের রেসিপিটা পুরোটা দেখে আপনারা বাড়িতে করে খাবেন।
আমাদের রান্নাটা ভালো লাগলে আমাদের পাশে থাকবা। এখন খাবো বাবা, যে বাবা বারোটা বাজে। পাশে একটু দয়া করে থেকো। পুরনো রান্না নতুন রান্না সব দেখাবো। আমি তাহলে আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।